আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, সকলেই পড়ুন আলহামদুলিল্লাহ। গত দুই তিন দিন ধরে বাংলাদেশের রাজনীতিতে যে একটা অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছিল, প্রত্যেকের মনের ভিতরে উদ্বেগ, উৎকণ্ঠা, একটা শঙ্কার ভিতর দিয়ে অতিক্রম করছিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পঁচিশ জন বর্তমান এবং সাবেক সেনা কর্মকর্তাদেরকে, বিভিন্ন বাহিনীর প্রধানদের, মেজর জেনারেলদেরকে যে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করেছিল, তাদেরকে কি গ্রেপ্তার করা হবে? তাদেরকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে দেশের পরিস্থিতি কোন দিকে যাবে? সেনাবাহিনী কি এটি মেনে নেবে? যদি সত্যি সত্যি সেনাবাহিনী তাদেরকে গ্রেপ্তার করতে সহযোগিতা না করে, তাহলে কি রাষ্ট্র এবং সেনাবাহিনী কি পরস্পর সংঘর্ষে লিপ্ত হবে? সেনাবাহিনী কি ক্ষমতা হস্তান্তর করবে? ইউনুস সরকারকে হটিয়ে দিয়ে ওয়াকারুজ্জামান কি রাষ্ট্রের সমস্ত কর্তৃত্ব গ্রহণ করবে? সেনাবাহিনী কি আবার সেই এক এগারোর মতো হটকারী হয়ে যাবে? তারা কি জনগণের বিরুদ্ধে দাঁড়াবে? ইত্যাদি নানা ধরনের প্রশ্ন বাংলাদেশের মানুষের, কমলমতি মানুষের হৃদয়ের ভিতরে ঘুরপাক খাচ্ছিল, আর তাদের চোখের সামনে একটা সর্ষে ফুল দেখার মতো অবস্থা তৈরি হয়েছিল। আমি গতকালকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, সেখানে পরিষ্কার করে বলেছিলাম সেনাবাহিনীর জুনিয়র এবং সিনিয়র অফিসারেরা, সৈনিকেরা, তারা এই বিচার প্রক্রিয়াকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই বিচার প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য, রাষ্ট্রকে সহযোগিতা করার জন্য তারা সেনাপ্রধানকে তারা তাগাদা দেয় এবং তারা সেনাপ্রধানকে পরিষ্কার করে বলে দেয় যে আমাদের এই কাজে সহযোগিতা করতে হবে, কোনো মতো অবস্থায় যেন অপরাধীর পরিচয়, সে একমাত্র অপরাধী, সে সেনাবাহিনীর কোন পদে, কোন পজিশনে, তার রাষ্ট্রীয় খেতাব কি, তার পারিবারিক খেতাব কি, তার বংশমর্যাদা কি, তার আভিজাত্য কি, এটি কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। সুতরাং যেই হোক তাকে আইনের আওতায় সোপর্দ করতে হবে, তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিতে হবে।
ফাঁদে পড়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আর দু নৌকায় পা রেখে চলার অভিনয় করে পার পাওয়া যাবে না। এখন নিজেকে বাঁচাতে একটা পথ তাকে নিতেই হবে। বাংলাদেশের রাজনীতিতে ঝড় উঠেছে গত বছর জুলাই থেকে। কোটা বিরোধী আন্দোলন কিভাবে আন্তর্জাতিক শক্তির ষড়যন্ত্রে শেখ হাসিনার উৎখাত আন্দোলনে পরিণত হয়েছিল, সেই আলোচনা এখন অপ্রয়োজনীয়, কারণ বাংলাদেশ শুধু নয়, বিশ্বব্যাপী মানুষ জেনে গেছে শেখ হাসিনা সরকারকে কারা ফেলেছে ও কেন ফেলেছে, এবং তারপর থেকে ঝড় থেমে যাওয়ার পরিবর্তে আরও বেড়েছে। গত পনেরো মাসের বাংলাদেশ যেন অশান্ত সমুদ্রে হাল ভাঙা একটি নৌকা এবং বাংলাদেশের মানুষ সেই ডুবন্ত নৌকার অসহায় যাত্রী। এরই মধ্যে কথা চলছিল নির্বাচনের, গণতন্ত্রের পথে ফিরে আসার রোডম্যাপের আশায় মানুষ শান্তির শ্বাস নেবে যখন আশা করছিল, তখন আরেকটি ঘটনা এসে দেশকে আরও লণ্ডভণ্ড করে দিল। এবারে ঝড় হাসিনা পরবর্তী গত পনেরো বছরের মধ্যে প্রবলতম। একে ঝড় বললে কম বলা হয়, বলতে হয় সাইক্লোন কিংবা সুনামি। অন্তর্বর্তী সরকারের যুদ্ধংদেহী, অন্তর্বর্তী সরকার যে বর্তমানে, তারা যুদ্ধংদেহী বলে মুখোমুখি এসে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে দেশের সেনাবাহিনীর দিকে। কিভাবে চ্যালেঞ্জ সেটা জানেন আপনারা, তাহলেও একবার ছোট্ট করে বলে নিই। গত আট অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটি ভয়ানক বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছে। ট্রাইব্যুনাল প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিরিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এর মধ্যে চব্বিশ কিংবা কমপক্ষে চব্বিশ জন হচ্ছেন বর্তমান ও প্রাক্তন সেনা অফিসার, যাদের বিরুদ্ধে জোরপূর্বক গুম এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। ট্রাইব্যুনালের আদেশ অনুযায়ী এই অভিযুক্তদের বাইশ অক্টোবরের মধ্যে গ্রেপ্তার করে আদালতে হাজির করতে হবে, এই নির্দেশ। এই নির্দেশের পর বাংলাদেশ সেনাবাহিনী চোদ্দ জন অফিসারকে সামরিক হেফাজতে নিয়েছে। একজন অফিসার গোপনে দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছেন বলে খবর পাওয়া যাচ্ছে এবং প্রাপ্ত খবর অনুযায়ী দশ জন আগে থেকেই ভারতে আশ্রয় নিয়ে আছেন। এই গ্রেপ্তারি পরোয়ানার ফলে সেনাবাহিনীর মধ্যে গভীর বিভাজন তৈরি হয়েছে। নয় অক্টোবর অনুষ্ঠিত অফিসারদের সভায় দুটি পৃথক শিবির স্পষ্ট হয়ে উঠেছে। একদল ট্রাইব্যুনালের বিচার সম্পর্কিত সিদ্ধান্তের পক্ষে, অন্য দল বিপক্ষে। মেজর জেনারেল হাকিমুজ্জামান স্বীকার করেছেন যে এই গ্রেপ্তারি পরোয়ানা সেনাবাহিনীর মনোবলে প্রভাব ফেলেছে। তিনি বলেছেন, আমি অস্বীকার করতে পারি না যে সামরিক অফিসারদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা আমাদের প্রভাবিত করছে, এটা আমি অস্বীকার করতে পারি না। তবে আমরা ন্যায় বিচার নিশ্চিত করতে অবিচল থাকব। অর্থাৎ তাদের ঘা লাগলেও তাদের ওপরে আঘাত এলেও তিনি যে অপরাধ ট্রাইব্যুনালে বিচারের পক্ষে, সেটা কিন্তু তার এই কথা দিয়ে বুঝিয়ে দিলেন। এই ঘটনা প্রবাহ সেনাপ্রধান ওয়াকার উজ্জামান একটা অভূতপূর্ব চাপের মুখে যে পড়েছেন সেটা বলা বাহুল্য। গত আগস্ট মাস থেকে তিনি চেষ্টা করে যাচ্ছেন যাতে সেনা অফিসারদের বিচার ট্রাইব্যুনালে না হয়ে সামরিক আদালতে হয় তার জন্য। এই ব্যাপারে তিনি আলাদা আলাদাভাবে কথা বলেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, সরকারের প্রধান উপদেষ্টা এবং দেশের রাষ্ট্রপতির সঙ্গে। তার চেষ্টা যে ব্যর্থ হয়েছে সেটা এখন স্পষ্ট। জেনারেল জামানের সেই চেষ্টা যে শুধু তার সহকর্মীদের বিপদ থেকে বাঁচাতে তা নয়, তিনি জানতেন জাল যেভাবে ফেলা হয়েছে এবং যেভাবে টানা হচ্ছে তাতে তার মতো বড় মাছ ছাড়া পাবে না, ছাড়া পেতে পারে না। বিশেষত তিনি যখন শেখ হাসিনার মনোনীত সেনাপ্রধান, তার বিরুদ্ধে আরো অভিযোগ, পাঁচ আগস্টে তার বাহিনী আন্দোলনকারীদের ওপর গুলি চালাতে অস্বীকার করেছিল বটে, কিন্তু সেটা ওই পাঁচ আগস্টের দিন। তার আগে তিন তারিখ, চার তারিখ তাদের জমায়েত, তাদের উপরে কিন্তু গুলি চলেছে এবং মানুষও মারা গেছে। সুতরাং পুলিশের মহানির্দেশকের বিরুদ্ধে যদি গুলি চালানোর অভিযোগে, মানুষ মারার অভিযোগে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে, তাহলে তাহলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ছাড়া পান পাবেন কি করে? এবং তার তো আরো অপরাধ আছে। সবচেয়ে বড় অপরাধ প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার ঘটনায় তার ভূমিকা। তিনি পরবর্তী সময়ে সেদিনই বিকালে তিনি ভান করেছিলেন যেন শেখ হাসিনার দেশ ছাড়ার বিষয়টি তিনি জানতেন না। কেন এই ভানটা করেছিলেন? কারণ তার ভয় ছিল যে এটা জানলে জামায়াত খুব জামায়াত খুব রেগে যাবে, কারণ তিনি তো জামায়াতের সঙ্গেই ছিলেন, জামায়াতের সঙ্গেই আছেন। আর এটাও জানতেন যে জামায়াত তাদের নেতাদের মৃত্যুদণ্ডের বদলা নিতে হাসিনাকে হত্যা করবে, যেভাবে পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তরে নিহত হয়েছিলেন শেখ মুজিবুর রহমান, সেভাবেই এখানে তার থেকেও আরো খারাপভাবে জনতার হাতে তাকে খণ্ড বিখণ্ড করা হবে, এইটাই ছিল প্ল্যান। সেটা যাতে না করতে পারে তার জন্যে ওয়াকারুজ্জামান ভারতের সেনাপ্রধানের সঙ্গে কথা বলে ব্যবস্থা করেছিলেন হাসিনার ভারতে আশ্রয় নেয়ার ব্যাপারে। ওয়াকারুজ্জামান ভেবেছিলেন দেশে দ্রুত নির্বাচন হবে এবং তার জবাবদিহির প্রশ্ন উঠবে না, কারণ তিনি সেনাবাহিনীকে গুলি চালাতে নিষেধ করেছিলেন, বিরত রেখেছিলেন, এই জন্যে তিনি সাধুবাদ পাবেন, তার কোনো বিচার এই জন্য হবে না। সেই ভাবনা যে মহা ভুল এখন বুঝতে পারছেন, বুঝছেন যে তার নামেও গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার আশঙ্কা রয়েছে এবং এই গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে সেনাপ্রধানের পদ থেকে সরে যেতে তিনি বাধ্য হবেন অধ্যাদেশ অনুযায়ী। ফলে ওয়াকারুজ্জামানের ঘুম চলে গেছে, দু চোখে আর ঘুম নেই। এই পরিস্থিতিতে তিনি বুঝতে পেরেছেন যে পরোয়ানা আসতে চলেছে তার নামেও, এবং ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম যেভাবে আটঘাট বেঁধে এগিয়েছেন, এগোচ্ছেন, তাতে ওয়াকারুজ্জামান ছাড়া আর দেরি করলে তার অবস্থান, তার ওয়াকারুজ্জামান জানেন যে দেরি করলে তার অবস্থান আরো দুর্বল হয়ে পড়বে। তাজুল ইসলাম যে এমন একটা দিকে যেতে পারেন সেটা বুঝতে পারছিলেন না ওয়াকারুজ্জামান, এমন নয়। এই জন্যই এই সরকারের বদলে নির্বাচিত সরকারের জন্য উতলা হয়ে উঠেছিলেন তিনি, কারণ এই সরকারও তো কোনো আইন কানুন নেই, যেভাবে সরকার চলছে এখানে তো আইনের শাসন নেই, সংবিধানের বিধান নেই। সুতরাং তিনি ভেবেছিলেন এই সরকার চলে গিয়ে যত তাড়াতাড়ি নির্বাচিত সরকার আসে ততই তিনি তার সুবিধা এবং তাকে কেউ প্রশ্ন করতে পারবে না। গত বছর সেপ্টেম্বরে যেদিন জাতিসংঘের সাধারণ সভায় যোগ দিতে ইউনুস বিমান ধরেছিলেন, গত বছর সেপ্টেম্বরে চব্বিশে, সেদিন ওয়াকারুজ্জামান সংবাদ সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে নির্বাচনের কথা বলেছিলেন, দ্রুত নির্বাচনের কথা, যার উত্তরে ইউনুস বলেছিলেন, মানে খুবই বাজেভাবে ইউনুস তাকে তার উত্তর দিয়েছিলেন। তিনি বলেছিলেন নির্বাচন কবে হবে সেটা দেখার দায়িত্ব তার সরকারের, সেনা প্রধানের নয়। অর্থাৎ সেনা প্রধানের জায়গাটা তিনি কিন্তু আসল জায়গাটা সেদিনে তিনি নির্দিষ্ট করে দিয়েছিলেন। আবার এই গত মে মাসে জেনারেল জামান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হতেই হবে। তিনি বলেছিলেন কেবল একটি নির্বাচিত সরকারই দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। এই বক্তব্য তিনি দিয়েছিলেন হিউম্যান করিডোর, চট্টগ্রাম বন্দর, সেন্ট মার্টিনস আইল্যান্ড এগুলো আমেরিকার দখলে যাওয়ার প্রসঙ্গের উল্লেখ করে, যদিও আমেরিকার নাম তিনি সরাসরি করেননি। যদিও এই কথা বলার পরেই এই বক্তব্যের প্রতিক্রিয়ায় ইউনুস পদত্যাগের ইচ্ছাও প্রকাশ করেছিলেন, যদিও পরে তা প্রত্যাহার করেও নেন। তবে সেনাবাহিনীর সাথে ইউনুস সরকার ইউনুসের সম্পর্কের অবনতি স্পষ্ট হয়ে উঠেছে। তারপর থেকে আরও মানে পয়েন্ট অফ নো রিটার্নে চলে যাওয়ার মতো জায়গায় চলে গেছে। এই পরিস্থিতিতে ইউনুস সরকার বিদেশি ষড়যন্ত্র, আরও পরিষ্কার করে বললে ভারতীয় ষড়যন্ত্র এবং পরাজিত শক্তিদের ষড়যন্ত্র, অর্থাৎ আওয়ামী লীগের ব্যাপার, এই ব্যাপারে অভিযোগ তুলে জনসমর্থন পাওয়ার চেষ্টা করছেন ইউনুস সরকার। তার সমর্থকরা রাস্তায় নেমে আন্দোলন করার প্রস্তুতিও নিয়েছিল, যদিও সে আন্দোলনের পিছনে জনতার সমর্থন যে প্রায় না থাকার মতো, সেটা দেখে পিছিয়ে এসেছে জন আন্দোলন থেকে। তবে ওয়াকারুজ্জামান যে ভারতের সঙ্গে এবং আওয়ামী লীগের সঙ্গে সম্পর্কে আছে, এমন একটা সন্দেহ ইউনুস সরকারের যে থিঙ্ক ট্যাঙ্ক, যারা এই সব কিছু করছে, তাদের কাছে কিন্তু স্পষ্ট। আরো বিপদের কথা, ওয়াকারুজ্জামানের পক্ষে যেটা আরো বিপদ সেটা হলো তার হিউম্যান করিডর, চট্টগ্রাম বন্দর, সেন্ট মার্টিনস আইল্যান্ড, এইসব নিয়ে তার যে অবস্থান, সেই অবস্থান আমেরিকাকে ভীষণভাবে ক্ষুব্ধ করে দিয়েছে, বলা যায় ক্রুদ্ধ করে দিয়েছে ওয়াকারুজ্জামানের ওপর। হাসিনার পতনের সময় ওয়াকারুজ্জামানকে আমেরিকা ব্যবহার করেছে ঠিকই, কিন্তু তাদের স্বার্থে ঘা লাগতেই সেনাপ্রধানকে শিক্ষা দিতে মনস্থ করে নিয়েছে তারা। সেনাপ্রধানের রাশিয়া যাত্রা, চীন যাত্রাকে ভীষণ রকমের সন্দেহের চোখে দেখেছে আমেরিকা। আমেরিকা মুখে যাই বলুক, নিজেদের স্বার্থের জন্য দ্রুত নির্বাচন এবং আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন চায় না। ভেবেছিল বিএনপিকে ক্ষমতায় এনে তারা তাদের স্বার্থ রক্ষা করবে, কিন্তু বিএনপির যাতে বর্তমান যে অবস্থা, তাতে বিএনপি ক্ষমতায় আসতে পারবে না, বরং জামায়াতের ক্ষমতায় আসার সম্ভাবনা এবং ইনক্লুসিভ ইলেকশন হলে, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হলে আওয়ামী লীগ পর্যন্ত ক্ষমতায় আসতে পারে, এবং সেটা হলে আমেরিকার প্ল্যান ভেস্তে যাবে। গুম কমিশনের রিপোর্টেই এবারের এই হুলস্থুল বেঁধেছে। এরপর নভেম্বরে আসছে বিডিআর বিদ্রোহ তদন্ত কমিশনের রিপোর্ট, এবং সেই কমিশনের চেয়ারম্যান ফজলুর রহমান, তিনি প্রাক্তন সেনাকর্তা, তিনি ভয়ঙ্করভাবে ভারত বিরোধী এবং আওয়ামী লীগ বিরোধী। তিনি বলাই যায় তার কমিশনের রিপোর্ট তৈরি আছে, যে কোনো দিন দিলেই হলো, এবং সেখানে ভারত বিরোধিতা থাকবে, আওয়ামী লীগ বিরোধিতা থাকবে। তখন আর এক দফা সুনামি আসবে, সেখানে টার্গেট পয়েন্টে থাকবে ভারত। সেটা এলে ফেব্রুয়ারির নির্বাচন এবং সেই নির্বাচনে ভারতের চাপে আওয়ামী লীগের অংশগ্রহণের সম্ভাবনা থাকবে না। তার আগেই ওয়াকারুজ্জামান হটে যাবেন, তার পদ থেকে হটে যেতে হবে। এজন্য যুদ্ধ বিগ্রহ কিচ্ছু করার দরকার নেই, দরকার শুধু ট্রাইব্যুনালের পক্ষ থেকে একটি পরোয়ানা জারি করা ওয়াকারুজ্জামানের সেনাপ্রধানের নামে। এই পরিস্থিতিতে কি করার আছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের? তার কি আর অপেক্ষা করার সুযোগ আছে, যেটা তিনি ভাবছিলেন এতদিন পর্যন্ত যে নির্বাচন হলে সব ঠিক হয়ে যাবে, তাকে আর কেউ কিচ্ছু ধরতেও পারবে না, তিনি তার স্বপদে থাকবেন, সেই সুযোগটা আর নেই। তিনি জানলেন, এখন জানছেন যে তার নিজের নামেও গ্রেপ্তারি পরোয়ানা আসতে পারে যে কোনো মুহূর্তে। সেনাবাহিনীর মধ্যে বিভাজন বাড়ছে, যত দেরি করবেন তত তার কমান্ড দুর্বল হবে। ইউনুস সরকার এবং জাতীয় জামায়াত এনসিপি ক্রমশ শক্তিশালী হবে এবং নির্বাচন বাতিল হয়ে যাবে। সুতরাং সেনা অ্যাকশনে নামতেই হবে ওয়াকারুজ্জামানকে, আর সেটা নামতে হবে তার নিজের নামে ট্রাইব্যুনালের পরোয়ানা জারি হওয়ার আগেই। বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছেন তিনি যে দেড়শো জন সেনা অফিসারের নাম গ্রেপ্তারের তালিকায় রয়েছে, যার মধ্যে থাকতে পারে তার নিজের নামটিও। এখন না থাকলেও খুব শিগগির চলে আসবে তার নাম, আসতেই হবে। নভেম্বরের বিডিআর বিদ্রোহ তদন্ত কমিশনের রিপোর্ট প্রকাশের আগে যদি তিনি কোনো ব্যবস্থা না নেন তাহলে আর তার হাতে সময় থাকবে না। এমতো অবস্থায় জেনারেল জামান দ্বিধা কাটিয়ে সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন বলে বিভিন্ন সূত্রের খবর। কেউ কেউ মনে করছেন যে বাইশে অক্টোবর পর্যন্ত তিনি সময় নেবেন, কারণ হাতে এগারো দিন সময় আছে। ওই দিন সেনা অফিসারদের গ্রেপ্তার করে আদালতে তোলার কথা। ওই দিন কি হয় আদালতে সেটা দেখে পরবর্তী করণীয় কি সেই সিদ্ধান্ত নেবেন ওয়াকারুজ্জামান। মানে তিনি এখনো তার আশা আছে না, ওই যে আশায় বাজে চাষা, তো উনি তো এখনো সেই আশায় আছেন। কিন্তু অনেক বিশ্লেষক মনে করেন যে সেনাবাহিনী আর অপেক্ষা করবে না এবং ওয়াকারুজ্জামানও আর অপেক্ষা করবেন না, কারণ যত দেরি হবে ওয়াকারুজ্জামানের অবস্থান তত দুর্বল হবে। এই মুহূর্তে সেনাবাহিনীর মধ্যে তার নিজের গোষ্ঠীর সঙ্গে আওয়ামী লীগপন্থী ও ভারতপন্থীদের পাবেন তিনি, দেরি করলে সেটা নাও পেতে পারেন। তখন যত দেরি করবেন পাকিস্তান পন্থায়, পাকিস্তানপন্থী গোষ্ঠীতে, তত সেখানে তারা শক্তিশালী হবে। এই সংকটের মধ্যে জেনারেল জামান ভারত সফর বাতিল করেছেন। তিনি নয়াদিল্লিতে অনুষ্ঠিত হতে যাওয়া সন্ত্রাস বিরোধী সম্মেলন এবং জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর প্রধানদের সম্মেলনে যোগ দেবেন না। পরিবর্তে তিনি ভেবেছিলেন সৌদি আরব সফর করে অন্য কিছু করার একটা পরিকল্পনা, যদিও সেটিও বাতিল হওয়ার মুখে। বর্তমান অবস্থা বিবেচনা করলে বলা যায় যে আগামী সপ্তাহে অর্থাৎ বারো তারিখে যে নতুন সপ্তাহ শুরু হচ্ছে সেখান থেকে আঠারো থেকে উনিশ তারিখ পর্যন্ত এই সপ্তাহে নিষ্পত্তিমূলক কিছু ঘটতে পারে, বড় কিছু ঘটতে পারে বাংলাদেশে। সেনাপ্রধান জামান জানেন যে এই মুহূর্তে তার তিনটি বিকল্প রয়েছে। এক, সরকারের বিরুদ্ধে সরাসরি পদক্ষেপ নেওয়া। দুই, নির্বাচনের জন্য চূড়ান্ত চাপ প্রয়োগ করেও যখন কাজ হলো না তখন নির্বাচনের কথা না ভেবে সম্মুখ সমরে নেমে যাওয়া, এবং তৃতীয়ত নিজের অবস্থান রক্ষার জন্য যত রকমভাবে কৌশলগত পদক্ষেপ গ্রহণ করা যায় সেগুলো নেওয়া। যুদ্ধে দ্রুত এবং সঠিক সিদ্ধান্ত না নিলে, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিলে পরাজয় অনিবার্য হয়। ওয়াকারুজ্জামানের লড়াই যে শুধু ইউনুস সরকারের বিরুদ্ধে তা নয়, আবার বলছি, ওয়াকারুজ্জামানের লড়াই আমেরিকার বিরুদ্ধেও। আমেরিকার ক্রোধ সামলাতে হবে তাকে। যত দেরি করবেন তত কিন্তু সেনাপ্রধান পিছিয়ে যাবেন লড়াই থেকে।
ক্যান্টনমেন্টে আমরা বলার চেষ্টা করছি যে গত দু তিন দিন ধরেই কিন্তু একটা অস্বাভাবিক পরিবেশ বিরাজ করছে। বিশেষ করে এই যে পনেরো জন আর্মি অফিসার সহ পনেরো জন সার্ভিং অফিসার সহ মোট পঁচিশ জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে যে আইসিটি থেকে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তারপর থেকেই এক ধরনের বলা যায় যে ক্যান্টনমেন্টে এক ধরনের টেনশন বিরাজ করছে। তো সেই অবস্থায় যারা লাল বদর, যাদের আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে সন্ত্রাসী অভ্যুত্থানে, জঙ্গি অভ্যুত্থানে জড়িত ছিল, তাদের মধ্যে এই ঘটনায় দেখলাম এক ধরনের প্যালপিটেশন শুরু হয়ে গেছে। গতকাল দেখলাম যে একজন লাল বদরের এই ফেসবুকে লাল বদর স্ট্যাটাস দিয়েছে যে ছাত্রদের, ঢাকা শহরের যত মানে সারা দেশের ছাত্রদের ডাক দিয়েছে, মাদ্রাসা থেকে সব ছাত্রদের ডাক দিয়েছে, কেন যে ক্যান্টনমেন্টে না জানি কি ঘটতেছে। তারপরে আবার একটা স্ট্যাটাস দেখলাম যে না, এই ডিপ্লোম্যাটিক জোনে, ঢাকার ডিপ্লোম্যাটিক এরিয়ায় নাকি চার চার আটটা এপিসি, এই আর্ম পার্সোনাল ক্যারিয়ার, এই ট্যাঙ্কের মতো যেটা গোপালগঞ্জে যেটা করে হাসনাত সার্জিসরা পালাইছিল, সেই এপিসি আটটা এবং এর সাথে কিছু আর আর্ম ফোর্সের ট্রাক ছিল আর এইসব দেখে তারা ভয় পেয়েছিল। আসলে এটা নাকি একটা রুটিন মুভমেন্ট, এবং যেহেতু এই এপিসির মুভমেন্টগুলো সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে ইনফর্ম করা হয়নি, এই জন্য এই লাল বদর ইউটিউবাররা ভয় পেয়ে কান্নাকাটি শুরু করছিল এবং প্যান্ট ভিজায় তারা ঢাকা শহরে ছাত্রদের, ছাত্রীদের, মাদ্রাসা সবাইকে ডাক দিছিল। এইখানে দুইটা পয়েন্ট আমি একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করবো। এক নাম্বার হলো, একজন ছাত্র, সাধারণ ছাত্র কিংবা মাদ্রাসার ছাত্র পথে নামে নাই। খুব ক্লিয়ারলি ডাকলেই যে আর কেউ নামবে না সেটা প্রমাণ হলো। দ্বিতীয়ত হলো, এই ধরনের এপিসি বা ভেহিকল মুভমেন্টে আর্মির একটা রুটিন মুভমেন্ট, তারা সিভিল প্রশাসনকে কখনোই ইনফর্ম করে না বা তারা করতে আইনত বাধ্য না। সুতরাং it was a routine movement. কিন্তু যেহেতু চোরের মন পুলিশ পুলিশ করে এবং ক্যান্টনমেন্ট যেহেতু একটু টেন্স সিচুয়েশন বিরাজ করছে, সেহেতু লাল বদরের ঘুম হারাম হয়ে গেছে। কোথাও দুইটা গাড়ি নড়াচড়া করলে, কোথাও একটু শব্দ হইলে, কোথাও যদি সামরিক প্রশিক্ষণে গুলি ফোটে, তো এদের ঘুম হারাম হয়ে গেছে। এরা এখন দিন রাত ঘুমাইতে পারে না, কি যে টেনশন আছে আল্লাহই জানে। যাই হোক, এই বিষয়টি মূল আলোচনা নয়। মূল আলোচনা হলো যে গতকাল সেনা সদরে সেনাবাহিনীর অফিসার্স মেসে একটা সংবাদ সম্মেলন করেছে এবং সেখানে সেনাবাহিনীর অ্যাডজুটেন্ট জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান ছিলেন, মেজর জেনারেল হাকিম ছিলেন এবং আরো অনেকেই ছিলেন, মিলিটারি ইন্টেলিজেন্স অনেক অনেক ডিরেক্টরে ছিলেন। এবং তাদের এই সংবাদ সম্মেলনের বিষয়ে কিছু বিষয় আমার দৃষ্টি আকর্ষিত হয়েছে। যেমন এই যে পঁচিশ জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে, আর্মি অফিসারের বিরুদ্ধে, তার মধ্যে নয় জন হলো রিটায়ার্ড, একজন হলো এলপিআর এ আছে, আর পনেরো জন সার্ভিং। এই টোটাল পঁচিশ জনের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানাটা জারি হয়েছে, এই গ্রেপ্তারি পরোয়ানার কপি, কোনো কপি কিন্তু ক্যান্টনমেন্টে, সেনা সদরে বা কারো কাছে পৌঁছায়নি। পুলিশও ক্যান্টনমেন্টের সাথে যোগাযোগ করে কিছু বলেনি। কেবলমাত্র সোশ্যাল মিডিয়ায় দেখে এবং টেলিভিশনের স্ক্রলে দেখে তারা তাদের অফিসারদের অফিসার্স মেসে এক মানে ডেকে এনে মোটামুটি বন্দী করা হয়েছে বলা হয়। এটা খুবই দুঃখজনক যে গ্রেপ্তারি পরোয়ানা না পাওয়ার আগে সোশ্যাল মিডিয়ায় পত্রিকায় কি দেখলো আর অমনি আর্মিদের কল করে ঢাকায় নিয়ে এসে অফিসার্স মেসে রেখে দেওয়া হলো এবং তাদের সাথে তাদের পরিবারের যোগাযোগ টোগাযোগ সব বন্ধ করে দেওয়া হয়েছে। এইটা কি ধরনের স্টেপ আর্মি নিয়েছে বুঝতে পারি না। আর্মিকে আর কত নিচে নামাবেন জেনারেল ওয়াকার খান? এই সংবাদ সম্মেলন, এই সংবাদ সম্মেলনে উচ্চারিত শব্দগুলো যদি আপনারা দেখে থাকেন, সেটিও কেমন যেন সেই পাকিস্তানি জামাতি শব্দ। ন্যায় বিচার শব্দটা বলে আমরা অভ্যস্ত, কিন্তু সেখানে অফিসারদের মুখে আমরা শুনেছি তারা ইনসাফ কায়েমের জন্য কাজ করছেন। ন্যায় বিচার এখন বাংলাদেশ আর্মির মুখে ইনসাফ হয়ে গেছে। তো তারা কি ওয়েট করতে পারতেন না একটা গ্রেপ্তারি পরোয়ানা হাতে পাওয়ার? আর্মি তো একটা ডিসিপ্লিন ফোর্স, একজন মাত্র স্কেপ করেছে মেজর জেনারেল কবির, বাকি সবাই তো আপনারা ডেকেছেন, তারা এসেছে। তো এই জায়গাটা ঠিক বুঝতে পারলাম না যে আর্মি আর্মি কি আজকাল সোশ্যাল মিডিয়া, পত্রিকা, এই যে আমরা ইউটিউবে কি সব বলি এসব দেখে কন্ট্রোলড হয়, নাকি তাদের নিজস্ব কোনো রুলস রেগুলেশনস আছে তাদের নিজস্ব? তাদের তো যতদূর আগেও বলেছি যে they have a legal team, সবার লিগাল টিম আছে, আর্মি অ্যাজ এ হোল আছে, নেভির আছে, এয়ারফোর্সের আছে, ডিজিএফআই এর আছে। So why don't to consult with them? আমরা রাস্তাঘাটে বা সোশ্যাল মিডিয়ায় কি বলি, তারাই আমরা আসলে দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় আসলে আপনাদের গাইড করে। যাই হোক, যাদের অফিসার্স মেসে আনা এনে রাখা হয়েছে যে পনেরো জন সামরিক কর্মকর্তাকে বিভিন্ন পর্যায়ের major general, brigadier general, lieutenant colonel, colonel, এইসব লেভেলের পনেরো জন অফিসার এখন আর্মি অফিসার্স মেসে মেসে আছেন। তাদের সাথে আত্মীয় স্বজন, পরিবারের যোগাযোগ বন্ধ করে দেওয়া হয়েছে এবং এদের পরিবারের প্রতি সাত দফা নির্দেশ বা সাত দফা পরামর্শই বলি দিয়েছে সেনা সদর। প্রতি পরিবারের সবাইকে বলেছে তারা যেন, পরিবারের সদস্যরা যেন মিডিয়াকে এড়িয়ে চলে, তারা যেন মিডিয়ার সাথে মুখ না খোলে, অর্থাৎ কোনো সংবাদ মাধ্যম বা টেলিভিশন বা কোনো কিছুতে যেন কোনো মিডিয়ায় তারা কোনো রকমের কথা না বলে। দ্বিতীয় হলো আত্মীয় স্বজন বা নিকট আশেপাশের কাছের মানুষের সাথে এই যে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে যে ওয়ারেন্ট জারি হয়ে জারি হয়েছে এইসব বিষয়ে যেন কোনো আলোচনা না করে। তৃতীয়ত হলো তারা যেন এই যে আওয়ামী লীগের লোকজন যদি দেখে তাদের সাথেও যেন এই ওয়ারেন্ট নিয়ে কোনো আলাপ না করে। চতুর্থ হলো যে যদি খুব প্রয়োজন হয় তারা বাসার বাইরে যায়, কিন্তু কাজ ছাড়া তারা যেন আপাতত বাসার বাইরে না যায়, বা মানে যে কোনো কারণে হয় না আপনি ঘুরতে বেরোলেন সেটা যেন না করা হয়। এরকম আরো মানে সব মিলে এরকম সাতটা নির্দেশনা দেওয়া হয়েছে যাদের বিরুদ্ধে আইসিটিতে এই ওয়ারেন্ট বের হয়ে বেরিয়েছে সেই সামরিক কর্মকর্তাদের। এখন এর মধ্যে আবার নয় জন আছে রিটায়ার্ড কর্মকর্তা, এরা কি করবেন? এই রিটায়ার্ড কর্মকর্তাদের উদ্দেশ্যে পরামর্শ দেওয়া হয়েছে যে তারা চাইলে সরাসরি পুলিশের সাথে যোগাযোগ করতে পারেন, পুলিশের কাছে সারেন্ডার করতে পারেন, অথবা তারা চাইলে সেনা সদরে এসেও তারা যোগ দিতে পারেন। এখন আলোচনা হচ্ছে যে বাইশ তারিখ হতে আর দশ দিন বাকি, এই বাইশ তারিখের মধ্যে তাদের গ্রেপ্তার করার একটা নির্দেশ দেওয়া হচ্ছে, যে গ্রেপ্তারি পরোয়ানাটা আর্মির কাছে পৌঁছয়নি, কিন্তু এই বাইশ তারিখে আমরা ধরে নিচ্ছি যে এদের এই আইসিটিতে প্রডিউস করা হবে। সেটা কিভাবে করা হবে, সেটা তারা কি পুলিশ ভ্যানে যাবে কিনা, এটা নিয়ে পরে আরেকদিন কথা বলবো। কিছু কিছু ইনফরমেশন আমি পাচ্ছি, কিন্তু আর্মি এখন পর্যন্ত এই ওয়ারেন্ট নিয়ে যে কাজগুলো করছে, যে সেটা আসলে অনেকেই মানে শুধুমাত্র এটা যে সেনাবাহিনীর বিষয় তা না, সেনাবাহিনীকে নিয়ে তো আমরা অনেকেই কথা বলি, বা as a whole as a nation আমরা কিন্তু সেনাবাহিনীর অনেক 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 অতীত অপরাধ সত্ত্বেও আমরা তাদের ওন করি, আমরা তাদের বলি যে তারা আমাদের গর্বের বাহিনী, দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার নিয়োজিত একটা বাহিনী। কিন্তু তারা সম্প্রতি যে কাজগুলো করছে, this is simply unacceptable. এবং এই যে পরিবারের সদস্যদের প্রতি এই যে সাত দফা নির্দেশনা জারি করা হলো, এর প্রেক্ষিতে একজন ভাবি আমাকে জানিয়েছেন যে পরিস্থিতি কিন্তু ভাই ভেতরে ভেতরে খুব একটা ভালো না এবং এটাকে খুব সহজে ছেড়ে দেওয়া হবে না। It will not go unchallenged on behalf of army. এবং আর্মির ভেতরে এটা নিয়ে এমন দানা বাঁধছে যে সব কিছু বাইরে বলতে পারি না, বলা উচিতও না। আমি ধারণা করি যে army will take care of it. আর এই ফাঁকে লাল বদররা।